চন্দ্রগ্রহণের সময় খাবার খেলে কি হয়, মাছ কাটলে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমাজে কিন্তু কিছু ভ্রান্ত ধারণা আছে। যেমন ধরেন, একটু আগে কিন্তু চন্দ্রগ্রহণের সময় আমি আমার মায়ের সাথে কথা বলার সময় আম্মা বলল যে, মানে উনি তো জানেন না আজকে যে চন্দ্রগ্রহণ। এখন উনি আমাকে বলতেছে যে তো আমরা তো এখন ভাত খাই ফেলাইছি। কারণ আমি বললাম যে ভাত খাইছেন তাতে কি হলো? কইলো যে চন্দ্রগ্রহণের সময় তো কিছু খাওয়া যায় না, খাইলে তো নাকি পেটে অসুখ হয়, পেটে অসুখটা লেগে থাকে, এই ধরনের সমস্যা। আবার আজকে আমরা যেখানে থাকি এখানে এই অঞ্চলের মানুষের কাছে কিছু ভ্রান্ত ধারণা আছে। সেটা হলো, দেখুন, আমার বউয়ে বলল যে, মানে বউকে ওরা বলল যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় মাছ কাটলে, যেমন মাছের যদি ঠোঁট কাটে তাহলে মানে গর্ভবতীরা, তাহলে তাদের গর্ভের সন্তানের নাকি ঠোঁট কাটা হয়, মাছের মাথা কাটলে নাকি মাথা কাটা বাচ্চা হয়, এই ধরনের কথাগুলা, লেজ কাটলে পা কাটা হয় বা এই ধরনের কিছু, বা আপনার অর্থাৎ কাটাকুটা করলে গর্ভবতী মহিলাদের পেটের গর্ভের বাচ্চার নাকি খুব সমস্যা হয়, এই ধরনের ভ্রান্ত ধারণা কিন্তু অবাঞ্ছকর কথাবার্তা, এগুলা কখনো বিশ্বাস করা যাবে না। দেখুন, আমরা এই যে মনে করেন চন্দ্রগ্রহণের সময় কিন্তু খাবার খেলাম, চিকেন রোল খাইলাম, ভাত খাইলাম, আল্লাহ মাফ করুক, এগুলা কখনোই কোনো সমস্যা না ইনশাআল্লাহ। কিন্তু এই চন্দ্রগ্রহণটা কিন্তু দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে কি বলেছে, এটা কিন্তু কারো মৃত্যু অথবা জন্মের কারণে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটা হলো আল্লাহর দুটো নিদর্শন মাত্র। সুতরাং এটা সংগঠিত হতে দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ভয়ভীতি সহকারে নামাজে ধাবিত হও অথবা জিকির করো। এক হাদিসে হলো নামাজে ধাবিত হওয়ার কথা বলা আছে, আর এক হাদিসে জিকির করার কথা বলা আছে। তাহলে আমরা এগুলো করতে পারি, এগুলো করব। কিন্তু আমরা যদি মনে করেন যে এখন হয়তোবা অনেকেই জানে না, হয়তোবা কিছু মানুষে জানে, বেশিরভাগ মানুষে জানে না, তাই বলে তারা যদি খাওয়া দাওয়া করে, কিছু কাটাকুটা করে, তাহলে এতে কি মনে করেন তাদের কোনো ক্ষতি হবে না? এগুলো আসলে খুবই ভ্রান্ত ধারণা। আপনি অধিকাংশ আলেমদের মতামত দেখবেন যে এগুলা যে আমাদের সমাজে যে কথাগুলো প্রচলিত আছে, আমাদের সমাজে যে কথাগুলো প্রচলিত আছে, এগুলোর কিন্তু আসলে কোনো ভিত্তি নেই, এগুলা ভিত্তিহীন কথা, এগুলা কিন্তু কোনো কোরআন হাদিসের কথা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যখন এই চন্দ্রগ্রহণ দেখা দিত তখন কিন্তু নামাজ পড়তেন, অনেক লম্বা তেলাওয়াত করতেন, এমনকি লম্বা রুকু করতেন, লম্বা করে সেজদা করতেন। দুই রাকাত নামাজ পড়তে পড়তে চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ কিন্তু শেষ হয়ে যেত। ঠিক এমনটাই ছিল। অর্থাৎ আমাদেরকেও সেটা করার জন্যই বলছে। আবার আর এক হাদিসে যেহেতু জিকির করার কথা বলা আছে, তাহলে আমরা জিকিরও করতে পারি, ভয়ভীতি নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ করে, ক্ষমা করে, বিভিন্ন আমাদের যে ছোট বড় পাপ আছে পাপগুলো যেন ক্ষমা করে, এগুলোর জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি, আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি, পানা চাইতে পারি। কিন্তু আমরা মনে করেন যে সব কাজকর্ম বন্ধ করে দেবো বা খাওয়া বন্ধ করে দেবো, এটা তো করা যাবে না। তবে হ্যাঁ, এগুলা বন্ধ করে দিয়ে আমরা যদি নামাজে ধাবিত হই তাহলে সেটা ঠিক আছে যে আমরা নামাজ পড়ব, এটা সংগঠিত হতে দেখলে আমরা নামাজ পড়বো, ওগুলাকে ত্যাগ করলাম, সেজন্য সেটা হলো ঠিক আছে। কিন্তু এই সময় যে এগুলো করলে কিছু হবে, ক্ষতি হবে, এটা হলো সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমরা এগুলো ত্যাগ করতে পারি ওই শর্তে যে আমরা এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেহেতু নামাজে ধাবিত হওয়ার জন্য, তাহলে আমরা নামাজ পড়বো, এটা করতে পারি। তো বন্ধুরা, অবশ্যই যতটুকু বুঝতে পারলেন, আর আমার আগের যে ভিডিওটা দিয়েছি সেটাতে কিন্তু হাদিসগুলো একবারে উল্লেখ দেওয়া আছে, হাদিস নাম্বারগুলো আপনারা আগের ভিডিও থেকে অবশ্যই দেখে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ অবশ্যই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।